আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা প্রাকটিক্যাল আরবী ইবারত শিক্ষার আট নাম্বার ক্লাসে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আজকে আমরা আট নাম্বার ক্লাসে আমরা ইবারতের কিছু প্র্যাকটিস করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, হাজা এই শব্দ হচ্ছে ইসমুল ইশারা, এটা হচ্ছে এক প্রকার ইসিম, এই জন্য এটা হচ্ছে মারিফা। তাআমুন এই শব্দটা হচ্ছে নাকেরা। হাদা শব্দটি হালতে রাফিয়ের অবস্থায় আছে, এই শব্দটি মাবনি হওয়ার কারণে হাজা দ্বারা প্রকাশ পেয়েছে। তাআমুন এটা খবর হিসেবে দুই পেশ গ্রহণ করেছে। ওয়াও এটা হচ্ছে হারফুল আতফ, আর শারাবুন তাআমুন এই শব্দ হচ্ছে মাতুফ, মাতুফুন আলাই, ওয়া হরফুল আতফ, আর এটা মাতুফ, মাতুফ হিসেবে এখানে রফা গ্রহণ করেছে। হাদা তাআমুন ওয়া শারাবুন, আশা করি বুঝতে পেরেছেন। আলা এটা হচ্ছে হারফ, তাকুলুনা এটা হচ্ছে ফি'লুল মুদারি, জামা মুআন্নাস জামা মুজাক্কার হাদিরের সিগা। আলা এটা হচ্ছে হরফ, আত-তাশরাবুনা এটা হচ্ছে ফি'লুল মুদারি। তো এরপরে লক্ষ্য করেন যে হাদা তাআমুন ওয়া শারাবুন আলা তাকুলুনা আলা তাশরাবুনা, আশা করছি আমরা এতটুকু এরাব বুঝতে পেরেছি। ওয়া সাকাতাত, এখানে এটা হচ্ছে ফি'লুল মাদি, এটা হচ্ছে কি মাবনি, আমরা জানি সমস্ত ফি'ল মাদি হচ্ছে মাবনি। তো এখানে একটা সাকিন ছিল, কি ছিল? সাকিন ছিল। তবে দুইটি সাকিন পাশাপাশি হওয়ার কারণে আমরা এখানে সাকাতাতি এখানে নিচে জের দিয়েছি, জের দিয়ে এটাকে মিলিয়ে দিয়েছি, এই জন্য সাকাতাতিল আসনামু। আর এখানে মুয়ের উপর পেশ দেওয়ার কারণ হচ্ছে আসনাম শব্দটি এখানে সাকাতাতির ফাইল, আর ফাইল হওয়ার কারণে রফা গ্রহণ করেছে। লাম এই শব্দটি হচ্ছে হরফুল জার, আন্না এটা হচ্ছে হরফুল মুশাব্বাহাতু বিল ফাইল, আর হাটা হচ্ছে তার ইসমে আন্না। হিজারাতুন এখানে দুই পেশ গ্রহণ করেছে, আমরা জানি ইন্না আন্নাকা আন্না লাকিন্না লাইতা লাআল্লা, তার ইস তার খবর তার মুবতাদাকে নাসব দেয় এবং খবরকে রফা দেয়, এই জন্য এখানে কি দিয়েছে? রফা দিয়েছে। লা তানতিকু এটা হচ্ছে ফেল মুদারে, এখানে পেশ দেওয়া হয়েছে কারণ এর শুরুতে হরফ জাজিমা বা নাসিবা নেই, যার কারণে এখানে খুলু পেশ দিয়েছে। ক্বালা এটা হচ্ছে দুই সিগার এক সিগা, ফেলুল মাদি মাবনি, ইব্রাহিমু ফাইল হিসেবে এখানে রফা দেওয়া হয়েছে।
এরপরে মা এটা হচ্ছে হরফ ইস্তিফহাম, লাম এটা হচ্ছে হরফুল জার, আর কুমটা হচ্ছে তার মাজরুর। মাজরুর হিসাবে এখানে জের হওয়ার কথা ছিল, তবে কুম এটা হচ্ছে জমির মাবনি, আর মাবনি হওয়ার কারণে এখানে প্রকাশ্যে কোনো এরাব গ্রহণ করছে না। লা এটা হচ্ছে লাইনাফি, আর তানতিকুনা এটা হচ্ছে ফি'লুল মুদারি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে ওয়াসাকাতাতিল আসনামু, দুইটা সাকিন একত্রিত হওয়ার কারণে আমরা তাইয়ের নিচে জের দিয়ে আমরা এটাকে মিলিয়ে পড়ছি ওয়াসাকাতাতিল আসনামু, আর এখানে ফাইল হিসেবে রফা হয়েছে ওয়াও, এটা আমরা হরফুল আতফ ধরতে পারি। মা নাতাকাত এটা হচ্ছে হরফ, আর নাতাকাত এটা হচ্ছে ফি'লুল মাদি। এরপর লক্ষ্য করেন হিনা ইদিন, হিন এটা হচ্ছে একটি শব্দ আর ইদিন এটা হচ্ছে আরেকটি শব্দ। তো হিন এই শব্দটা হচ্ছে মুদাফ আর ইদিন শব্দটা হচ্ছে মুদাফ ইলাইহি, মুদাফ ইলাইহি হওয়ার কারণে এখানে জের গ্রহণ করেছে। গদিবা এটা হচ্ছে ফি'লুল মাদি ওয়াহিদ মুজাক্কার গায়বের সিগা, আর আমরা জানি ফি'লুল মাদির সমস্ত সিগা হচ্ছে চোদ্দটি সিগাই হচ্ছে মাবনি, এই জন্য এখানে কোনো চেঞ্জ বা পরিবর্তন হবে না। ইব্রাহিমু এখানে ফাইল হিসেবে রফা হয়েছে। ওয়া আখাদা এই শব্দটা হচ্ছে হরফুল আত, আর আখাদা এই শব্দটা হচ্ছে ফি'লুল মাদি, দুই সিগার এক সিগা। আল ফাসা, ফাসা এই শব্দটি হচ্ছে তার মাফউলুন বিহি, এই জন্য এখানে জবর গ্রহণ করেছে। ওয়া দারাবা এই শব্দটি, এই ওয়াওটা হচ্ছে অতিরিক্ত হিসেবে এখানে নিয়ে আসা হয়েছে। এরপরে দরাবা, দরাবা এটা হচ্ছে ফি'লুল মুদারি, দুই সিগার এক সিগা। ইব্রাহিমু ফাইল হিসেবে রফা হয়েছে। আল আসনামা এখানে মাফউল হিসেবে জবর দিয়েছে। বিল ফাসি, বি এই শব্দটি হচ্ছে হরফুল জার, আর ফাসি এটা হচ্ছে তার মাজরুর, মাজরুর হওয়ার কারণে এখানে জের গ্রহণ করেছে। ওয়াও এটা হচ্ছে হরফুল আতফ। কাসারা দুই শিগার এক শিগা, ওয়াহিদ ওয়াহিদ মুজাক্কার গায়েবের শিগা। আল আসনামা এখানে মাফউল হিসেবে নাসব বা জবর গ্রহণ করেছে। ওয়াও তারাকা, তারাকা শব্দটা হচ্ছে এটাই এখানে দুই শিগার এক শিগা, ওয়াহিদ মুজাক্কার গায়েবের শিগা। ইব্রাহিম এখানে ফাইল হিসেবে রফা পেজা হয়েছে। আর সনামা, সনামা এখানে জবর দেওয়া হয়েছে মাফউল হিসেবে। আল আকবার, আকবার এখানে সনামার সিফাত হওয়ার কারণে এখানে আকবারার মধ্যেও জবর দেওয়া হয়েছে। ওয়াও হরফুল আতফ, আল্লাকা, আল্লাকা ইউআল্লিকু, এটা হচ্ছে ফেলুল মাদি, দুই সিগার এক সিগা, ওয়াহিদ মুজাক্কার গায়বের সিগা। আল ফাসা এটা হচ্ছে তার মাফউল হিসেবে নসব দিয়েছে, জবর দিয়েছে ফি, এটা হচ্ছে হরফুল জার। আর উনুকি, উনুকি এই শব্দটি হচ্ছে মুদাফ, আর হি জমির, এটা হচ্ছে তার মুদাফ ইলাই। তো এখানে হরফে জার হওয়ার কারণে, মাজরুর হওয়ার কারণে এখানে জের গ্রহণ করেছে। আর হিটা হচ্ছে তার, হিটা হচ্ছে জমির, আর জমির কখনো পরিবর্তন হয় না, এই জন্য সে এভাবেই থাকবে। তো আজকে এই ছিল সংক্ষিপ্ত আলোচনা, সংক্ষিপ্ত ইবারত নির্ণয়ের একটি ছোট্ট একটি ক্লাস। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা মনে হয় অথবা বুঝতে সমস্যা হয় অথবা আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে ইনশাআল্লাহ আপনারা ভুলটি ধরিয়ে দিবেন, আমি নিজে এই ভুলটিকে শুধরে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকে এখান থেকেই, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।